আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। মা বাবা অর্থাৎ শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি, তাই আর দেরি না করেই বেরিয়ে পড়েছিলাম আগের দিন রাতে একটা কেক নিয়ে আসতে। আর সেই কেকটা এনে ফ্রিজে লুকিয়ে রেখে দিয়েছিলাম শাশুড়ি মা আর শ্বশুরমশাইকে একটু সারপ্রাইজ করার জন্যে।
এখানে দেখো, এখানে দেখো, কোনটা পছন্দ?
ওটা নিলে দেখা যেত, ওটা নিলে দেখা যেত।
এখানে হ্যাপি অ্যানিভার্সারিটা কোথায় লিখবে?
কেকটা আমাদের তিনজনার খুবই পছন্দ হয়েছে। কেকটা নিয়ে আমরা এবার বার হয়ে গেলাম। আমরা তো আমাদের মতো প্ল্যান করেছি, আর ওদিকে দেখি মা বাবা ওরা আলাদা একটা প্ল্যান করে রেখে দিয়েছে, যেটা আমরা একদমই কোনোভাবে জানতে পারিনি। নেক্সট মর্নিংয়ে উঠে রান্নাঘরে গিয়ে দেখলাম আমার শ্বশুরমশাই চিলি চিকেন রান্না করছে আর মা রান্না করবে ফ্রাইড রাইস। আজ এই অ্যানিভার্সারি দিনে ওরা নিজেরা রান্না করে আমাদের দুজনকে খাওয়াতে চেয়েছিল। এদিকে দেখো বাবার চিলি চিকেনের জন্য চিকেন ভাজা একদম রেডি হয়ে গেছে, আর ওদিকে ক্যাপসিকামগুলো ভালো করে কষাচ্ছে। এবার চিকেনটা দিয়ে দেবে আর চিলি চিকেনটা কমপ্লিট হয়ে যাবে। আজ ভেবেছিলাম মা বাবাকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো, যেটা আমি বরাবরই করে থাকি, কিন্তু একটু স্পেশালভাবে খাওয়াতে চেয়েছিলাম। যাই হোক, আমার শ্বশুরমশাই কিন্তু চাইনিজ আইটেমগুলো খুব ভালো বানায়, তাই আমিও মানা বা জেদ কিছুই করলাম না।
এদিকে ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো সব ভাজা হয়ে যাচ্ছে। চিকেন ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, একটু ক্যাপসিকাম ছিল, একটু গাজর ছিল, একটু বিনস ছিল। ভেবেছিলাম একটু প্রনটাও দেবো, কিন্তু যেহেতু মায়ের একটু প্রনে অসুবিধা আছে তাই প্রনটা আর দিলাম না। আমার শাশুড়ি মা কিন্তু একদমই অন্যভাবে ফ্রাইড রাইসটা বানায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মায়ের হাতে রান্না বলে কথা, খেতে তো ভালো লাগতেই হবে। রান্নার শেষে মা আমাকে বলল একটু আলুর দম বানাতে, তাই এদিকে আমি আলুর দমটাও রেডি করে নিলাম। এদিকে দেখো ফ্রাইড রাইসটাও মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, একটু ওপরে ঘি ছড়িয়ে আর নামিয়ে নেব। ভাবলাম মা এদিকে রান্নাঘরের কাজগুলো সেরে ফেলুক আর আমি ওদিকে বাড়ির ছোটো ছোটো কাজগুলো একটু কমপ্লিট করে নিই। এদিকে দেখো বাড়ির এই ছোট্ট অ্যাকোরিয়ামটাও কিছুদিন ধরে মেহজাবিনের পাপার শরীরটা খারাপ থাকায় একদমই পরিষ্কার করা হচ্ছিল না। আমরা এদিকে কাজ করব আর মেহজাবিন যদি আমাদের একটু হেল্প না করে তাহলে আমাদের কাজটা কি করে কমপ্লিট হয়? তাই মেহজাবিনও চলে এলো আমাদের কাজে একটু হেল্প করতে। অনেক ধরনের মাছ ছিল এই অ্যাকোরিয়ামে। মেহজাবিনের পাপা যখন এক সপ্তাহ হসপিটালাইজ ছিল, দেখাশোনা করার মতো, পরিষ্কার করার মতো কেউ ছিল না, কেউ তখন বেশি সময় দিতে পারতো না, তাই এই সব কিছুর কারণে অনেক মাছ মারা গেছে। যাই হোক, একটা খারাপ সময় পার করার পরে নিশ্চয়ই একটা ভালো সময় আবারও ফিরে আসে। ফ্রাইড রাইসটা কমপ্লিট করে মাও এদিকে একটু পড়াতে বসলো। মেহজাবিন খুবই দুষ্টু, ওকে একটু কাজের মধ্যে রাখলে ও দুষ্টুমিটা অনেক কম করে।
দেখো পরিষ্কার করার পরে মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। এদিকে কাজটা পরিষ্কার করতে গিয়ে মেহজাবিনের পাপার একটু হাতটা কেটে গেছিলো। আমি এদিকে স্যালাডটা কেটে গুছিয়ে রেখে দিয়েছি আর আমটাও কেটে গুছিয়ে রাখলাম। আমটা ভীষণ মিষ্টি ছিল, শ্বশুরমশাই আমটা কিন্তু খুব ভালো কেনে। কেকটা যখন আমি ফ্রিজ দিয়ে বার করলাম, মা আর বাবা খুব খুশি হয়ে গেছিলো আর ওদের মুখে একটা আলাদা স্মাইল ছিল।
जन्मदाता है जो नाम जिनसे मिला, थाम कर जिनकी उंगली है बचपन चला। ओ, कांधे पर बैठ के जिनके देखा जहां, ज्ञान जिनसे मिला क्या बुरा क्या भला। इतने उपकार है क्या कहें, ये बताना ना आसान है। धरती पे रूप माँ बाप का, उस विधाता की पहचान है। ये तो सच है कि भगवान है। जन्म देती है जो माँ जिसे जग कहे, अपनी संतान में प्राण जिसके रहे। हो लोरियां होठों पर, सपने बुनती नजर, नींद जो वार दे, हंस के हर दुख सहे। ममता के रूप में है प्रभु, आपसे पाया वरदान है। धरती पे रूप माँ बाप का, उस विधाता की पहचान है। ये तो सच है कि भगवान है।
39 ইয়ার্স ওরা একসাথে কাটিয়েছে, আরও অনেক বছর ওরা একসাথে এইভাবে আনন্দে কাটাক, আমরা এটাই দোয়া করি। শুধু এই একটা স্পেশাল দিনের জন্যে মা বাবাকে খুশি করার নয়, প্রতিটা দিন যেন এইভাবে ওদেরকে আনন্দে রাখতে পারি, তোমরা এটাই দোয়া করো। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালে চলে গেছিলাম ছাদে মেহজাবিনের সাথে একটু খেলাধুলা করতে। কিন্তু ছাদে উঠে দেখলাম আমাদের গাছে বেশ অনেক আশফল হয়েছে আর পাখিরা সব খেয়ে ফেলে দিচ্ছে। তাই মেহজাবিনের পাপাও উপরে উঠে খাওয়ার জন্য কিছু আশফল পেরে নিল। গাছে দেখো কত সুন্দর আশফল হয়েছে, আশফলে গাছে একদম ভরে গেছে। এবছর অনেক আশফল হয়েছে আমাদের। আশফলগুলো খেতে ভীষণ মিষ্টি ছিল, আর একটু বড় হলে খেতে আরও সুন্দর লাগবে। বিকালে ছাদে এসে আমরা সবাই মিলে খুব সুন্দর টাইম স্পেন্ড করলাম। এই স্পেশাল দিনটা একটু স্পেশাল করে কাটানোর চেষ্টা করলাম। বন্ধুরা, আজ এই ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, পারলে আমার ভিডিওটা শেয়ার করে দিও, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আল্লাহ হাফিজ।